আমি Bubly, মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের একজন নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
মধ্যরাতে নতুন ক্রিকেট ওয়ার্ল্ডের বিজ্ঞাপনে কি বলছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার তুঙ্গে রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. কখনো সিনেমার কাজে, কখনো ব্যক্তিগত জীবন, কিন্তু বর্তমানে শবনম ইয়াসমিন বুবলিকে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রোগ্রাম ও বিজ্ঞাপন।
নিয়ে
ঠিকই তেমনই মধ্যরাতে আবারও শবনম ইয়াসমিন বুবলির একটি বিজ্ঞাপনের একটি ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট করেছেন, যার ক্যাপশনে লিখেছেন, আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে আমি মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের সাথে নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার জন্য অংশীদারিত্ব করেছি।
ফোনে
এই আসন্ন মাসে আমাদের আরো সহযোগিতার জন্য দেখুন, আপনি উত্তেজিত, আমিও জানি। আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
জানি
তবে শবনম ইয়াসমিন বুবলির এই বিজ্ঞাপনে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে। গায়ে রয়েছিল গাহনি, যা মুগ্ধ করারই মতো। পোশাকটা ছিল দুর্দান্ত, সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে শবনম ইয়াসমিন Bubly.
তো লিখে
শবনম ইয়াসমিন বুবলির এই ক্রিকেট ওয়ার্ল্ডের বিজ্ঞাপনে দেখা যাচ্ছে শবনম Bubly সকল ভক্তদের উদ্দেশ্যে এই বিজ্ঞাপনটি করে, আর তাই তো এটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে।
আর হয়ে গেছে।
এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly নাকি এই প্রথম ক্রিকেট ওয়ার্ল্ডের বিজ্ঞাপন করেছে, নিজের মুখে একথাও জানিয়েছেন সেই ভিডিওর মধ্যে। তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসমিন বুবলিকে বিজ্ঞাপনে এমন লুকে দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।